অবশেষে টেস্ট রাইড দিলাম। অনেকদিন ধরে হাইপ ছিল ইয়ামাহার প্রথম সিসি লিমিটেশন বাড়ার পর থেকে দেখা যাচ্ছে যে বাইকটা নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছিল FZ25, সেটা অবশেষে চালালাম। আর আমরা জানি FZ series সম্পর্কে, সেই FZ16 থেকে আসলে খুব একটা পপুলারিটি FZ series পেয়েছে। আর সেই সাথেই দেখা যাচ্ছে তার ধারাবাহিকতা অনুযায়ী এখন FZ25 আসছে। তো এটার এক্সপিরিয়েন্স আমি যেটা মনে করি, দ্য বাইকের মানে এই বাইকের যে লুকস, নিঃসন্দেহে বাইকটা অনেক সুন্দর দেখতে, অনেক মাস্কুলার। এদিক থেকে ককপিট পজিশনটাও বেশ সুন্দর, এদিক থেকে যে শ্রাউডগুলো আসতেছে ট্যাঙ্কের নিচ থেকে, এগুলো খুব ভালো। আর চালানোর পর যে জিনিসটা বুঝলাম, লুকস তো আগে থেকে পছন্দ হচ্ছিলো, এলইডি প্রজেকশন আছে অ্যান্ড এভরিথিং। রাইডিং এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, আমি মনে করি যেমনটা ইন্টারনেট ক্রিটিক্স শুনছিলাম যে আন্ডার পাওয়ার্ড, বাট আমার কাছে তেমনটা মনে হয়নি, because 20 newton meters of torque is good enough. আর সেই সাথে ইনস্ট্রুমেন্টাল কনসোলটা আসলে এই বাইকের সাথে যাচ্ছে না। যেমন FZ V4 যেটা আসছে কিছুদিন আগে, ওইটাতেই দেখা যাচ্ছে আমরা MT-15 বা R15 version 3-তে যেটা পাচ্ছিলাম সেই ইনস্ট্রুমেন্টাল কনসোলটা পাচ্ছি, যেখানে আরও অনেক ডিটেলস আছে। তো এখানে দেখা যাচ্ছে এই বাইকের হাইপ অনুযায়ী বা ডিসপ্লেসমেন্ট অনুযায়ী এইটুকু মিটারটা আসলে আমার কাছে মনে হয় মানানসই না। ইন ফিউচার হয়তো আপডেট আসবে।
বিল্ড কোয়ালিটি, এটা আমার কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি, কমফোর্ট এবং সবচেয়ে বেশি বড় হচ্ছে এটার ব্রেকিং। আমার যখন এটা এবিএস ছিল না তখনও এটার ব্রেকিং অসাধারণ ছিল। এটা ডুয়েল চ্যানেল এবিএস, এটার ব্রেকিংটা আরও ভালো। আমি অলমোস্ট 70-র মতো নিয়ে গিয়ে ব্রেক করেছি, পিলিয়ন সহ পিলিয়ন ছাড়া দুইটাতেই কোনো সমস্যা হয়নি। এবং এটার পাওয়ার নিয়ে যদি আমি বলি, সবাই বলে যে ইয়ামাহার পাওয়ার কম, হ্যাঁ ঠিক আছে, অনেকের কাছে হয়তো এটা কম লাগতেই পারে, এটা ভ্যারি করে, বাট আমার কাছে এটা মনে হয়েছে this is more than enough. 250 হিসেবে কমিউটার সেগমেন্টে this is a very good bike. Projection হেডলাইটটা আছে, এটা অনেক বেশি পাওয়ারফুল এবং আমার ওকে নিয়ে কোনো ব্যালেন্সে এবং একটা পিলিয়ন উঠলে বাইকে যেরকম একটা মনে হয় যে অন্য একটা ভারী জিনিস উঠেছে, ব্যালেন্স একটু অন্যরকম হতে পারে, এটা আমার কোনো কিছুতেই মনে হয়নি। It was just perfect. After sales service এবং রিলায়াবিলিটি ইয়ামাহার, আমি ওয়ার্ল্ড ওয়াইড তো অনেক কিছু দেখেছি এবং 15 বছরের আমার যে ইয়ামাহার সাথে অভিজ্ঞতা, এবং সাথে এখন ACI আছে, they are providing excellent support for this.
ইয়ামাহার প্রত্যেকটা বাইকের সিটই খুবই কমফোর্টেবল, বাট এটা মনে করছি হয়তো একটু আনকমফোর্টেবল হবে, মানে আমি হয়তো বসতে পারবো না, বাট আমি পেরেছি। আমার খুবই ভালো লেগেছে, খুবই কমফোর্টেবল।
সবাই বলে যে 2022-এর মডেলের মতো, কিন্তু আসলে না, এটা 2022 না, এটা BS6। হ্যাঁ, এটার ব্যালেন্স এবং ইঞ্জিন খুবই বিল্ড কোয়ালিটি মানে খুবই ভালো। মানে
পারফরমেন্স আলহামদুলিল্লাহ গুড, ব্রেকিং বাইটও ভালো, লুকস ওয়াইজ অনেক জোস, আর চালিয়ে আলহামদুলিল্লাহ কমফোর্ট বেস্ট।
কমিউট করেন বা একটা হাইওয়ে রাইডে যেতে চান, তাদের জন্য এটা একটা ভালো চয়েস হবে এই বাইকটা।